নমস্কার মহুাবার্তা ইউটিউব চ্যানেলে মহাভারতের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানান আজকের পর্ব দেবতা দানব প্রমুখের মনুষ্যরূপে জন্মগ্রহণ এবং কর্ণের উৎপত্তি চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শবন করুন আসুন আজকের পর্ব শুরু করি বৈষম্পায়ন মুনি বললেন জন্মে জয় আমি এবার কোন কোন দেবতা ও দানব কোন মানুষের রূপে জন্মগ্রহণ করেছিলেন তার বর্ণনা করছি দানবরাজ বিপ্রুচিত্রে জরাস হিরণ্যকশিপু শিশুপাল হয়ে জন্মেছিলেন সংহ্লাদ শল্যরূপে এবং অনুল্লাদ ধৃষ্টকেতু হয়ে জন্মেছিলেন শিবী দ্বৈত দ্রুম রাজার রূপে এবং বাসকল ভগদত্ত হয়ে জন্মেছিলেন কাল নেমে দ্বৈতই কংশ রূপে জন্মগ্রহণ করেছিলেন ভরদাজ মনির ঔরসে বৃহস্পতির অংশ থেকে দ্রোণাচার্যের জন্ম হয় তিনি ছিলেন শ্রেষ্ঠ ধনুর্ধর উত্তম শাস্ত্রবেত্তা এবং অত্যন্ত তেজস্বী তার মহাদেব সম্মিলিত অংশ থেকে মহাবলী অশ্বত্থামার জন্ম হয়েছিল বশিষ্ঠ ঋষির অভিশাপ এবং ইন্দ্রের নির্দেশে অষ্টবসু রাজর্ষী শান্তনুর ঔরসে গঙ্গার গর্ভে জন্ম নেন ভীষ্ম ছিলেন তাদের সর্বকনিষ্ঠ তিনি ছিলেন কৌরবদের রক্ষ বেদবিদ জ্ঞানী এবং শ্রেষ্ঠ বক্তা তিনি ভগবান পরশুরামের সঙ্গে যুদ্ধ করেছিলেন রুদ্রের এক গণ কৃপাচার্য রূপে অবতরণ করেছিল। দাপর যুগের অংশে শকুনির চল মরুদগণের অংশে জন্ম নিয়েছিলেন বীরবর সত্যবাদী সাত রাজসি দুপুর কৃতবর্মা এবং রাজা বীরালাস অরিষ্টের পুত্র হংস নামক গন্ধর্বরাজ ধৃতরাষ্ট্ররূপে জন্মগ্রহণ করেছিলেন এবং তার ছোট ভাই জন্মগ্রহণ করেন পাণ্ডুরূপে সূর্যের অংশ ধর্মই বিদুর নামে প্রসিদ্ধ কুরুকুল কলঙ্ক দুর্যোধন দুরাত্মা কলিযুগের অংশ থেকেই জন্ম নিলেন তিনি নিজেদের মধ্যে শত্রুতার আগুন জ্বালিয়ে পৃথিবীকে ভর্ষ্য করে দেয় পুলস্ত বংশে রাক্ষসেরা দুর্যোধনের শত ভ্রাতা রূপে জন্ম নিয়েছিলেন ধৃতরাষ্ট্রের আরেক পুত্র যুজুৎসু বৈশার গর্ভে জন্মগ্রহণ করে তিনি অন্য ভাইদের মতো ছিলেন না যুধিষ্ঠির ধর্ম ভীমসেন বায়ু অর্জুন ইন্দ্র এবং নকুল সহদেব অশ্বিনী কুমার দ্বয়ীর অংশে জন্মগ্রহণ করেন চন্দ্রের পুত্র অভিমন্য রূপে জন্ম নেন তার জন্মের সময় চন্দ্র দেবতাদের বলেছিলেন আমি আমার প্রাণ পুত্রকে পাঠাতে চাই না যদিও জানি এই কাজে দ্বিধা করা উচিত ওষুধদের বধ করা তো আমাদেরই কাজ তাই বর্চা মানুষ রূপে যাবে নিশ্চয়ই কিন্তু বেশি দিন থাকবে না ইন্দ্রের অংশে নরাবতার অর্জুন জন্মাবেন যার সঙ্গে নারায়ণ অবতার শ্রীকৃষ্ণ বন্ধুত্ব করবে। আমার পুত্র অর্জুনের জন্ম নেবে। নরনারায়ণের অনুপস্থিতিতে আমার পুত্র চক্রবুহ ভেদ করবে এবং ভয়ঙ্কর যুদ্ধ করে মহারথীদের ধরাশায়ী করবে সারাদিন যুদ্ধের পর সন্ধ্যার সময় সে আমার কাছে ফিরে আসবে এরই পত্নীর গর্ভে যে পুত্র জন্মাবে সে হবে কুরুকুলের বংশধর সকল দেবতাই চন্দ্রের কথা মেনে নিলে। হে জন্মে জ তিনি হলেন আপনার পিতামহ অভিমন্য অগ্নির অংশে ধৃষ্টদূম্য এবং রাক্ষসের অংশে শিখন্ডীর জঞ্জল বিশ্বদেবগণ দ্রৌপদীর পাঁচ পুত্র প্রতিবিন্ধ শ্রুত সোম শ্রুত কীর্তি এবং শ্রুত স্যান রূপে জন্মেছিলেন বসুদেবের পিতা ছিলেন সুরসেন তার এক অপরূপ রূপবতী কন্যা ছিল নাম হল পৃথা সেন অগ্নির সামনে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তার প্রথম সন্তানকে তার পিসিমার সন্তানহীন তাই তিনি পৃথাকে কুন্তিভোজের হস্তে সমর্পণ করেন বালিকা বয়সে পৃথা যখন কুন্তিভোজের কাছে থাকতেন তখন তিনি সাধু এবং অতিথিদের সেবা সৎকার করতেন একবার দুর্বাষা মুনি সেখানে আতিথ্য স্বীকার করেন এবং পৃথার সেবায় জিতেন্দ্রীয় মুনি অত্যন্ত প্রসন্ন হন তিনি পৃথাকে এক মন্ত্র শিখিয়ে বলেন ও লালি আমি তোমার সেবায় প্রসন্ন হয়েছি তোমাকে আমি যে মন্ত্র বলে দিলাম তার সাহায্যে তুমি যে কোনো দেবতাকে আবাহন করতে সক্ষম হবে এবং তার কৃপায় পুত্র লাভ করতে পারবে দুর্বাসার কথায় পৃথা অত্যন্ত কৌতূহলী হলেন তিনি এক নির্জন স্থানে গিয়ে সূর্যদেবকে আবাহন করেন সূর্যদেব তার মন্ত্রে সন্তুষ্ট হয়ে তৎক্ষণাৎ পৃথার নিকট উপস্থিত হন এবং তার গর্ভোৎপাদন করে অদৃশ্য হয়ে যায় সূর্যের প্রভাবে তার এই নাম তেজস্বী কুণ্ডল পরিহিত এক সর্বাঙ্গ সুন্দর শিশুর জন্ম হয় কলঙ্কের ভয়ে পৃথা সেই শিশুকে সকলে নদীর জলে ভাসিয়ে দেন নদীর জলে ভেসে যাওয়া শিশু উদ্ধার করে অধীর তার স্ত্রী রাধার হাতে সমর্পণ করলে রাধা তাকে নিজ পুত্র রূপে পালন করেন তারা পুত্রটির নাম রাখেন বসুসেন পরে কর্ণ নামে প্রসিদ্ধ হন। তিনি অস্তবিদ্যায় পারঙ্গম এবং বেদ বেদাঙ্গ গেতা ছিলেন তিনি অত্যন্ত উদার সত্যবাদী পরাক্রমী বুদ্ধিমান ছিলেন তিনি যখন পূজা করতেন সেই সময় কোনো ব্রাহ্মণ এসে তার কাছে যা চাইত তিনি তৎক্ষণাৎ তাই দিয়ে দিতেন একদিন কর্ণ যখন পূজা করছিলেন দেবরাজ ইন্দ্র সমস্ত প্রজা এবং নিজ পুত্র অর্জুনের হিতার্থে ব্রাহ্মণের বেশ ধারণ করে সেখানে এলেন এবং কর্ণের অঙ্গের কবচ কুণ্ডল যা তিনি সঙ্গে নিয়ে জন্মেছিলেন তা চেয়ে নিলেন কর্ণ তার শরীর থেকে ছিন্ন করে কবচ এবং কুণ্ডল ইন্দ্রকে প্রদান করলেন তারই উদারতায় প্রসন্ন হয়ে ইন্দ্র তাকে একটি বিশেষ শক্তি দান করে বললেন হে অজিত এই শক্তিটি দেবতা অসুর মানুষ গন্ধর্ব সর্প রাক্ষস অথবা যে কারু উপর প্রয়োগ করবে সে তৎক্ষণাৎ বিনষ্ট হবে তখন থেকে তিনি বৈকর্তর নামে প্রসিদ্ধ হন তিনি শ্রেষ্ঠ যোদ্ধা দুর্যোধনের মন্ত্রী সখা এবং শ্রেষ্ঠ মহাপুরুষ ছিলেন তিনি সূর্যের অংশে উৎপন্ন হয়েছিলেন দেবাদিদেব সনাতন পুরুষ ভগবান নারায়ণের অংশে বাসুদেব শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করে মহাবলী বলদেব শেষ নাগের অংশ উদ্ভূত সনদ কুমার প্রদ্যুন্ন হয়ে জন্মেছিলেন বংশে আরো অনেক দেবতা মনুষ্যরূপে জন্মেছিলেন ইন্দ্রের নির্দেশে অপসরাদের অংশে ষোলো হাজার নারীর জন্ম হয় রাজা ভীষ্মকের কন্যা রূপমিনী রূপে লক্ষ্মী জন্মগ্রহণ করে যোগ্য কুণ্ড থেকে ইন্দ্রাণী দ্রৌপদী রূপে জন্মগ্রহণ করে। কুন্তি এবং মাদ্রী রূপে সিদ্ধি এবং ধৃতি জন্মগ্রহণ করে। এরা দুজন পাণ্ডবদের মাতা পৃথায় কুন্তি নামে পরিচিতা রাজা সুবলীর কন্যা মতি গান্ধারী রূপে জন্মগ্রহণ করেন এইভাবে দেবতা অসুর গন্ধর্ব অপসরা এবং রাক্ষসগণ নিজ নিজ অংশে মনুষ্যরূপে পৃথিবীতে জন্মগ্রহণ করে নমস্কার আজকের পর্ব এখানে শেষ করছি আগামী পর্বে দুস্মান্ত এবং শকুন্তলার গান্ধর্ব বিবাহের পর্ব নিয়ে আসছি চ্যানেলে যারা নতুন মহাভারতের ধারাবাহিক পর্বগুলি সবর করার জন্য অনুরোধ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন পাশে থাকুন এবং মহাভারতের ধারাবাহিক পর্ব শুনতে থাকুন আজ এই পর্যন্তই নমস্কার ধন্যবাদ